Madhyamik দু হাজার পঁচিশ। এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব ইতিহাস দুই মার্কের খুব ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। এখানে আমরা তোমাদের এবিটিএ টেস্ট পেপার এবং তোমাদের ইতিহাস বইয়ের খুব খাটাখাটি করে বাছাই করে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশটি প্রশ্নের মতো আমি তুলে ধরব, যে প্রশ্নগুলি দুই মার্কের কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট। তোমরা এই প্রশ্নগুলি নিজের খাতায় লিখে নিবে এবং অবশ্যই মুখস্থ করবে, খুব ইম্পর্টেন্ট। আমি বারবার একটা কথা তোমাদের বলি যে এই প্রশ্নগুলি আমি টেস্ট বিভিন্ন টেস্ট পেপার, বিভিন্ন প্রিভিয়াস কোশ্চিন, এমনকি তোমাদের বইয়ের কাটছাট করে বাছাই করে আমি যে প্রশ্নগুলি তুলে ধরেছি দুই মার্কের, সে প্রশ্নগুলি কিন্তু খুব ইম্পর্টেন্ট। আশা করি এর বাইরে একটা প্রশ্ন দুই মার্কের তোমরা পাবে না, সবটাই তোমরা কমন পাবে। তাই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে প্রথম থেকে সম্পূর্ণ, আর প্রশ্নগুলি তোমরা নিজেদের খাতায় লিখে নেবে। আর পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই প্রশ্নগুলি যেন মুখস্থ করে যাও। তাহলে কথা না বাড়িয়ে আমরা এবার স্টার্ট করি।
Madhyamik দু হাজার পঁচিশ history mark two final suggestion, ইতিহাস দুই মার্কের final suggestion. Number one, Haji Mohammad Mohsin স্মরণীয় কেন? নাম্বার দুই, স্থানীয় ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? নাম্বার তিন, সামাজিক ইতিহাস কি? নাম্বার চার, নতুন সামাজিক ইতিহাস কি? এবার নাম্বার পাঁচ, নিম্নবর্গীয় ইতিহাস চর্চা বলতে কি বোঝো? নাম্বার ছয়, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কি? নাম্বার সাত, বিরাস বীরাষ্টমী ব্রত কে কেন চালু করে? বীরাষ্টমী ব্রত কে কেন চালু করে? নাম্বার আট, ম্যাকলে মিনিট কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ম্যাকলে মিনিট কি? নাম্বার নয়, উডের ডেসপ্যাচ কি? দশ, সমাজ সংস্কারে নব্যবঙ্গদের ভূমিকা কি ছিল? এটা লেখা হয়েছে, তোমার বানানটি ভুল গেছে, তোমরা লিখে নিবে এখানে সমাজ, সমাজ সংস্কারে নব্যবঙ্গদের ভূমিকা কি ছিল? নাম্বার এগারো, এগারো নম্বর প্রশ্ন, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? নাম্বার বারো, শিক্ষায় চুইয়ে পড়া নীতি কি? নাম্বার বারো নম্বর প্রশ্ন কি, শিক্ষায় চুইয়ে পড়া নীতি কি? নাম্বার তেরো, মধুসূদন গুপ্ত কেন স্মরণীয়? তেরো নম্বর প্রশ্ন লেখা আছে যে মধুসূদন গুপ্ত কেন স্মরণীয়। নাম্বার চোদ্দ, বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা বিশ্লেষণ কর। নাম্বার পনেরো, তিতুমীর স্মরণীয় কেন? তেরো পনেরো নম্বর প্রশ্ন, তিতুমীর স্মরণীয় কেন? এবার নাম্বার ষোলো, নববিধান কি? সতেরো নম্বর প্রশ্ন, ইয়ং বেঙ্গল কাদের বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার আঠারো, বাংলার নবজাগরণ বলতে কি বোঝো? আঠারো নম্বর প্রশ্ন, বাংলার নবজাগরণ বলতে কি বোঝো? নাম্বার উনিশ, নীলকর নীল চাষিদের ওপর, নীলকর হবে, করা বানান ভুল হয়ে গেছে, নীলকর নীল চাষিদের ওপর কিভাবে অত্যাচার করত তা সংক্ষেপে আলোচনা করো। নাম্বার কুড়ি, ঔপনিবেশিক অরণ্য আইন কি? কুড়ি নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক অরণ্য আইন কি? নাম্বার একুশ, একুশ নম্বর প্রশ্ন, গোরা উপন্যাসটিতে রবীন্দ্রনাথের যে জাতীয়তাবাদী ভাবধারার পরিচয় মেলে তা বিশ্লেষণ করো। নাম্বার বাইশ, মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল? নাম্বার তেইশ, ব্যঙ্গচিত্র বা কার্টুন চিত্র কেন আঁকা হয়? যদি প্রশ্নে দেওয়া হয় তোমাদের কার্টুন চিত্র কেন আঁকা হয়, মানে ব্যঙ্গচিত্র, দুটাই কিন্তু সেম। নাম্বার এবার চব্বিশ, উনিশ শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতি যুগ বলা হয় কেন? এই প্রশ্নটা আবার এইভাবে তোমাদের ঘুরিয়ে দিতে বলা হয়, বলা বলতে পারে যে কোন সময়কে সভা সমিতি যুগ বলা হয় এবং কেন বলা হয়, তখন উত্তর হবে উনিশ শতকের দ্বিতীয়ার্ধকে। ক্লিয়ার? আর কারণটা এটার সেম কারণ। নাম্বার হলো পঁচিশ, দামিনী কহ কি? নাম্বার ছাব্বিশ, উল গুলান বলতে কি বোঝো? ছাব্বিশ নম্বর প্রশ্ন, উল গুলান বলতে কি বোঝো? নাম্বার সাতাশ, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কি? সাতাশ নম্বর প্রশ্ন, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কি? নাম্বার আঠাশ, চার্লস উইলকিন্স কে ছিলেন? আঠাশ নম্বর প্রশ্ন, চার্লস উইলকিন্স কে ছিলেন? নাম্বার উনত্রিশ, উনিশ শতকে বিজ্ঞান শিক্ষার বিকাশে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন অফ সায়েন্সের ভূমিকা কী ছিল? নাম্বার তিরিশ, তারিকা তারিকি মোহাম্মদিয়া কি? নাম্বার একত্রিশ, খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। একত্রিশ নাম্বার, বাংলার সাংস্কৃতিক জীবনে ছাপাখানার প্রভাব কতটা? নাম্বার বত্রিশ, মিরাট ষড়যন্ত্র মামলা কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে মিরাট ষড়যন্ত্র মামলা কি? নাম্বার তেত্রিশ, মাদারি পাশি কে ছিলেন? তেত্রিশ নাম্বার প্রশ্ন, মাদারি পাশি কে ছিলেন? নাম্বার চৌত্রিশ, বিবাদী কারা? নাম্বার পঁয়ত্রিশ, রশিদ আলী দিবস কেন পালিত হয়? পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন যে রশিদ আলী দিবস কেন পালিত হয়? নাম্বার ছত্রিশ, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন কেন শুরু হয়? নাম্বার সাঁইত্রিশ, পুনা চুক্তি কবে কাদের মধ্যে হয়? পুনা চুক্তি কবে কাদের মধ্যে হয়? নাম্বার আটত্রিশ, দলিত কাদের বলে? নাম্বার উনচল্লিশ, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? নাম্বার চল্লিশ, পত্তি শ্রী রামালু কে ছিলেন? নাম্বার একচল্লিশ, অমরজীবী কাকে কেন বলা হয়? নাম্বার বিয়াল্লিশ, দুটি পুনর্গঠিত রাজ্যের নাম লেখো।
নাম্বার তেতাল্লিশ, বীণা দাস স্মরণীয় কেন? নাম্বার চুয়াল্লিশ, অ্যান্টি সার্কুলার সোসাইটি ছাত্র আন্দোলনকে শক্তি প্রদান করে বুঝিয়ে লেখো। নাম্বার পঁয়তাল্লিশ, বিনয় বাদল দীনেশ স্মরণীয় কেন? নাম্বার ছিচল্লিশ, সর্দার বানানটা দন্তস্ব দয় রেপ আকার আর র হতো, এই বানানটা একটু ভুল গেছে, তোমরা ঠিক করে নাও। সর্দার বল্লভভাই প্যাটেল কে ভারতের লৌহ মানব বলা হয় কেন? ছিচল্লিশ নাম্বার। নাম্বার সাতচল্লিশ, উনিশশো পঞ্চাশ সালে কেন নেহেরু চুক্তি স্বাক্ষরিত হয় বা নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়? নাম্বার আটচল্লিশ, রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়েছিল? আটচল্লিশ নম্বর প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়েছিল? তাহলে আমরা এই ভিডিওতে তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ ইতিহাস দুই মার্কের খুব ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলি আমি তোমাদের সামনে তুলে ধরলাম। যে সমস্ত প্রশ্ন বিভিন্ন টেস্ট পেপার এবং তোমাদের বই দেখে সব কাট কাটছাট করে এই প্রশ্নগুলি কিন্তু তৈরি করা হয়েছে। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, তোমরা অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে এই প্রশ্নগুলি মুখস্থ করে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ। দেখা হচ্ছে তাহলে এর পরের ভিডিওতে।